বানিয়ে গল্প শুনবো কতদিন এই চৌকিদার আর চান। বেকারত্ব জিডিপি, পেট্রোল আর গ্যাসের দামে, ইলেকশনে কালো বাক্সতে টাকা নামে। যদি অর্থ বলে ক্ষমতাতে গণতন্ত্র যায় কিনা, তবেই এবার যাব স্বাধীন পথেই হবে
আর কেউ আসবে না, আর কেউ থাকবে না। তবে জনগর্জনের আজকে যে ব্রিগেডের সভা, এই সভা রাস্তাতেই প্রমাণ করে দিচ্ছে বাংলার মানুষ বাড়িতে কোনো আমার মা বোন এবং আমরা যারা তৃণমূল করি এবং সাধারণ মানুষ, তারা কিন্তু রাস্তায় উপচে পড়া ভিড় হিসাবে তারা যাচ্ছে। যে যেমন পেরেছে সেই সেইভাবেই যাচ্ছে। ঐতিহাসিক সভা, এ সভা সারা ভারতবর্ষের বুকে এই প্রথম ব্রিগেড সভাতে প্রমাণ করবে জনগর্জন কাকে বলে, সেটা সারা ভারতবর্ষের মানুষ কিন্তু দেখবে, সারা বিশ্বের মানুষ দেখবে। এখানে ওনারা যাচ্ছেন, দেখা করে যাচ্ছে, অত্যন্ত ভালো লাগছে। জামালপুর ব্লক কেন গোটা পশ্চিমবাংলার মানুষ যেভাবে উৎসাহিত হয়ে গেছে, তাই আমরা প্রত্যেকটা যারা আমাদের ব্রিগেডগামী যারা বাস যাচ্ছে, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের যারা যাচ্ছেন, গাড়ি আসতে চালাবেন এবং শান্তিপূর্ণ যাবেন এবং আমরা যেটা মনের স্বপ্ন ছিল সেটা পূরণ হবে।
দরজা খুলে দেখো দাঁড়িয়ে আছে উন্নয়ন, তোমার হাতে তুলে দেব বাংলার শাসন।
দেখুন, আমাদের পূর্ব বর্ধমান জেলা থেকেই দু লক্ষ লোক আজ যাওয়ার কথা। আমাদের যা বাস এবং ট্রেনে যা জমায়েত হওয়ার কথা, যেভাবে আমরা আমাদের জেলায় আলোচনা সভায় বিভিন্ন ব্লক আমরা রিপোর্ট পেয়েছি, তো আমাদের সমস্ত শাখা সংগঠন আমরা তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধভাবে আমাদের জেলা থেকে প্রায় দু লক্ষ লোক নিয়ে যাওয়ার কথা। কারণ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে এবং নেত্রী মমতা ব্যানার্জির ডাকে এই জনগর্জন সভা, এখানে আমাদের তৃণমূল কর্মীদের সাথে সাথে সাধারণ মানুষ যোগ দিয়েছে। যারা বাংলা আবাস যোজনায় বাড়ির টাকা যাদের আটকে, যাদের একশো দিনে কাজ করেছিল তারা টাকা পায়নি, রাজ্য সরকার তাদের টাকা দিয়েছে। গ্রামীণ সড়ক যোজনা যাদের রাস্তা আটকে আছে, সেই সব মানুষ এই গর্জন সভায় যোগ দিয়েছে, জনগর্জন সভায়। কেন্দ্রীয় সরকার যাদের টাকা আটকে রেখেছে, আমাদের তৃণমূল কর্মীদের সাথে সাথে তারাও আমাদের সঙ্গে যোগ দিয়েছে এবং এই জনগর্জন সভায় প্রচুর সংখ্যক কর্মী সামিল হচ্ছে এখানে জামালপুর ব্লক।